তোমাদের জন্য আজ একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি। ব্লগটা বেশি বড় করতে পারিনি, ভিডিও শ্যুট করতে পারিনি, তোমাদের জন্য একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি। চলো, গুড মর্নিং বন্ধুরা, সকালবেলায় তোমরা কী করছো? আর সকালবেলায় আমি এই দেখো সুজি করতে চলে এসেছি। চান সারা হয়ে গেছে, স্নান মান সেরেই সকালবেলায় মুড়ি তো খাওয়া যাবে না, অসুখ চলছে, সেই জন্য ভাবলাম একটু সুজি করে নিই। সেই জন্য কড়াইটা একটু গরম করি, কড়াইয়ে ঘি দিয়েছি, ঘিটা গরম করে ওর মধ্যে সুজি দিয়ে দিয়েছি। সুজি দিয়ে তেজপাতা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে যখন ভালো করে ভাজা হয়ে যাবে তার মধ্যে জল দিয়ে দেবো। জলও দিয়ে দেবো, জলটা ফুটলে জল দুধ একসঙ্গে দিয়ে দেবো। দুধ যদি বেশি থাকে তাহলে জল দেওয়ার পরিমাণ নেই, সেই জন্য জল আর দুধ ভালো করে ফুটিয়ে নিয়ে আবার ফুটানোর সঙ্গে সঙ্গে চিনি দেওয়া যাবে না, কারণ ফুটানোর পরে আবার সুজিটা বাড়বে, তারপরে গা চিনিটা দিতে হবে সিদ্ধ হওয়ার পরে গা। তারপর আমি চিনি দিয়ে দিয়েছি, উপর থেকে নামানোর সময় একটু ঘি দিয়ে দিয়েছি, দিয়ে নামিয়ে নিয়ে নিয়েছি। দিয়ে সুজিটা এখন দেখছো পাতলা তো, থামলে কিন্তু সুজি আবার গোটা হয়ে যায়, সুজির এমন নিয়ম। তারপরে একটা সে ট্রেন্ডিং ভিডিও কি চলছে না, ছেলে বললো চলো আম্মু এই ভিডিওটা শ্যুট করি। আমি বলছি চ তাহলে এখন রান্না করবো, পরে ভিডিওটা শ্যুট করব। আর সত্যি একই কিন্তু হচ্ছে, কিন্তু সেম টু সেম। তাই আমরাও ভিডিওটা শ্যুট করে নিলাম। আর যারা যারা ভিডিওটা এখনও করো ট্রেন্ডিং ভিডিওটা, তারা কিন্তু সবাই ঝটাপট ঝটাপট ভিডিওটা করে ফেলো। তারপরে কি করব, তারপর এসব কাজকাম সেরে রান্নার কাজে চলে যাব। আর রান্নার কাজ করতে করতে দেখো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, ভাতটা উপর করে দিয়েছি, ভাতটা হয়ে গেছে, ঢ্যাঁড়স আলুর তরকারিটা হয়ে গেছে, ওখানে ছোলার ডাল সিদ্ধ হয়েছে, আলু ভাজা, তখন ঢ্যাঁড়স ভাজা। আর এই কড়াইটায় কী করছি জানে, এই কড়াইটায় কী করব, এই কড়াইটাও আলু ভাজবো, আমরা ঢ্যাঁড়স ভাজবো, সেই জন্যে তেলটা দিয়ে দিয়েছি, কারণ দুই দিকে কড়াই চাপিয়েছি, এই দেরি হয়ে যাচ্ছিলো সেই জন্য। খিদেও লেগেছিলো, সকালবেলা একটু লুচি ওই সুজি খেয়েছিলাম। আর এই ওয়েদারটা দেখেছো তো, কদিন ধরে যে পরিমাণ বৃষ্টি হয়েছে আর আজকে রোদ বাড়িয়েছে, রোদটা দেখে যে কি খুশি হয়েছে বন্ধুরা তোমাদেরকে কি বলবো। এই রোদটা দেখে মনে হচ্ছে জীবনটা সার্থক হলো। তারপরে রোদ মোদ দেখে মনটা খুশি টুশি হয়ে রান্না বান্না কাজ কাম সেরেই চলে আসবো এই ঘরে। আর এই দেখো ছোলার ডালটা রান্না করছিলাম, ছোলার ডালটা হচ্ছে প্রথমে আদা জিরে দিয়ে দিয়েছি, তারপর ছোলার ডালটা সিদ্ধ করে নিয়েছি। ওর মধ্যে প্রথমে তেল গরম করেছি, শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে, কালো জিরে দিয়ে দিয়েছি। আর এই দেখো মশলাটা কষা হলে ওর মধ্যে ছোলার ডালটা দিয়ে দিয়েছি, লবণ দিয়ে দিয়েছি, আর একটু তো ছোলার ডালটা চিনি মাস্ট, চিনি না দিলে কোনো দিন টেস্ট হবে না। আর নামানোর আগে ঘি দিয়ে দিয়েছি, তার মধ্যে ছোলার ডালটা একদম বাম্পার টেস্ট হয়ে গেছে। আর এই দেখো আমি এখানে ভাত বেড়ে নিচ্ছি, ভাত বাড়ছি, কারণ বিকালবেলাকার ভাতটা না বেড়ে রাখলে ভাতটা ভালো থাকে না। আর তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে প্লিজ কমেন্ট বক্সে জানিয়ে যেও।
আর এটা হচ্ছে আমি আর আমার ছেলে যে কী করছিলাম ভিডিওটা সেটা তো বুঝতে পারিনি, সেই জন্য আর কিছু তোমাদের সঙ্গে আর বললাম না। এই ভিডিওটা যে কিসের জন্য করেছিলাম তোমাদেরকে আর কি বলবো, সে যাই হোক ভিডিওটা যা যার জন্যই করি না কেন সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়ে যাচ্ছিলো। আর কিছু যেন একটা বলছিলাম, এটা রিলস বানাচ্ছিলাম না কি একটা বলছিলাম আমরা দুই ছেলে মা ছেলে মিলে। আর আজকের মতন ব্লগটা এইটুকুনাই রাখলাম, ব্লগটা আর বড় করলাম না। তোমাদের ব্লগটা কেমন লাগলো সেটা প্লিজ একটু কমেন্ট বক্সে জানিয়ে যেও। তোমাদের জন্য কালকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি। বাই বাই বন্ধু।